এই দরজাটা লাগো তাড়াতাড়ি।
এই মেয়ে, কে তুমি? আর এইভাবে আমাদের বাসায় ঢুকে পড়েছো কেন?
আমি কে মানে? তুমি তো আমাকে ভাগিয়ে নিয়ে আসলা।
এই মেয়ে পাগল নাকি? আমি তোমাকে চিনি না জানি না, তোমাকে ভাগিয়ে নিয়ে আসবো কেন? হ্যাঁ, আমি নিশ্চয়ই দেখেছি তোমাকে কিছু লোক তাড়া করছিল।
আরে আমাকে কেন তাড়া করবে, আজব তো।
একদম আমার সঙ্গে ধানাই বানা করবা না, আমি কিন্তু আমার বাবা মাকে ডাক দিব। তার আগে বলো তুমি কে?
তো ডাকো তাদের, আমিও তাদের বলতে চাই তার ছেলে আমাকে বাসা থেকে ভাগিয়ে নিয়ে এসে এখন আমাকে নাচের ভান করছে।
এই মেয়ে এদিকে আসো।
রিফাত, রিফাত,
শোনো, তুমি এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকো। হ্যাঁ,
কে রে? এই কে এত রাতে ধাক্কায় দরজা? হ্যাঁ, দরজা ভাঙবো নাকি? এই এই ছেলে, তোমরা কারা?
আপনাদের বাড়িতে একটা মেয়ে ঢুকছে।
এই এত রাতে আমাদের বাসায় মেয়ে ঢুকেছে? না, কোনো মেয়ে ঢুকে নেই। আর যদি ঢুকে থাকে সে তো আমাদের পরিচিত মেয়ে ঢুকেছে, তাতে তোমরা এসছো কেন?
মেয়েটাকে আমাদের খুব দরকার, মেয়েটা বাসা থেকে পালিয়ে আসছে।
কি হয়েছে ভাই?
এই, আমাদের বাসায় কোনো মেয়ে ঢুকেছে?
কই না তোমার।
এই দেখেছো, দেখেছো কোনো মেয়ে ঢুকে নেই।
এই, যাও তোমরা।
ওরা সবাই চলে গেছে, এখন আর কোনো চিন্তা নেই।
আচ্ছা, তোমার নাম কি?
কিছুক্ষণ আগে না তুমি আমাকে বললা আমি নাকি তোমাকে পালিয়ে নিয়ে এসেছি, এখন আমার নামটাই জানো না?
জানি না তো কি হয়েছে, এখন জানবো। আর শোনো, তুমি কিন্তু এখন চাইলে তোমার বাবা মাকে বলতে পারবে না যে আমি তোমার বাসায় আছি।
কেন? বললে কি হবে?
কারণ তুমি তো তাদের অলরেডি বলেই দিয়েছো যে বাসায় কেউ নেই। আর তুমি যখন বলতে যাও আমি বাসায় আছি, তাহলে কিন্তু উল্টো ঝামেলা হয়ে যাবে। আর তাছাড়া তখন আমিও বলে দিব যে তুমি আমার বয়ফ্রেন্ড হও।
বয়ফ্রেন্ড? তুমি তো ঠিকমতো আমার নামটাই জানো না, বয়ফ্রেন্ড হলাম কিভাবে?
তোমার নাম রিফাত। একটু আগে আন্টি তোমার নাম ধরে। এই, কি ভাবছো?
না, ওই ভাবছিলাম এখন তুমি কি করবে, যদি তুমি আমার রুমে থাকো তাহলে কোথায় ঘুমাবে? বাই the way, তোমার নামটাই তো জানা হলো না, তোমার নাম কি?
আমার নাম বৃষ্টি। আর আমাকে এত চিন্তা করার কি আছে? তুমি ফ্লোরে আর আমি বিছানায় ঘুমাবো।
এই রিফাত, নাস্তা দিয়ে গেলাম, খেতে আয়, আমি ডিম ভেজে নিয়ে আসছি। কি রে, নাস্তা কই? এত খিদে লেগে গেছে যে ঘরের মধ্যে নাস্তা নিয়ে গেছে। আর ডিম ভাজি ছাড়া তো খেতেই পারে না। এখন রুমে যে আমার ডিমটা দিয়ে আসতে হবে। রিফাত, এই রিফাত,
উঠো, তোমার আম্মু ডাকতেছে, উঠো উঠো, তোমার আম্মু ডাকতেছে, দরজা খুলো।
শোনো, তুমি এক কাজ করো, তুমি ওয়াশরুমের ভিতরে যাও, আমি না বলা পর্যন্ত তুমি বের হবে না, যাও।
নাস্তা নিয়ে আসছি, ডিমটা তো আনিসনি, ডিম ছাড়া তো খেতে পারিস না।
কি বলতেছো আমি ক হ্যাঁ হ্যাঁ মা, দাও ডিম ভাজিটা দাও। তুমি আমার নাস্তা খাচ্ছ কেন? তোমাকে আমি কতবার করে বললাম তুমি ওয়াশরুম থেকে বের হবে না, তারপরে তুমি বের হলে কেন? অনেক ক্ষুধা লেগে গেছে তোমার,
তো আমি কি করবো? আমি কাল রাত থেকে না খাওয়া।
তাই বলে তুমি আমার নাস্তা খাবে? এখন আমি কি খাবো? এখন কি আমি আমার আম্মুকে যে বলতে পারবো আমাকে আবার নাস্তা দাও? আচ্ছা ঠিক আছে, চলো বাইরে যেয়ে খেয়ে আসি। আমি আমার শার্ট প্যান্ট নিয়ে আসতেছি, সেগুলো তুমি পরবা।
এটা তুমি কি করছো? কখনো দেখছো ছেলেরা কানের দুল পরে? তুমি তাড়াতাড়ি কানের দুলটা খুলে ফেলো। এই যে নাও, দাঁড়াও আমি পরিয়ে দিচ্ছি।
একটা রাত পার হয়ে গেল, অথচ তোরা সবাই মিলে আমার মেয়েকে খুঁজে বের করতে পারলি না। কোথায় যাবে আমার বৃষ্টি? নিশ্চয়ই এলাকায় কোথাও না কোথাও লুকিয়ে আছে। তোরা কি ভালো করে খুঁজে দেখেছিস?
কাকা, আমরা জানা অজানা সব জায়গায় খুঁজছি, আর এখনো খুঁজে বেড়াইতেছি।
তাহলে কোথায় আমার মেয়ে? খুঁজে বেড়াচ্ছি বলে চুপ করে বসে থাকলে হবে? ওকে খুঁজে বের করতে হবে না?
কাকা, ঘটনাটা হয়েছে কি, গতকাল রাত্রে বৃষ্টি দৌড়ে দৌড়তে একটা বাড়িতে গিয়ে উঠছে। তো আমরা ওই বাড়িতে খোঁজ নিছি, কিন্তু ওরে তো পাই নাই।
আরে বাড়িতে খোঁজ নিলে হবে? বাড়ির ভিতরে খুঁজতে হবে, বাড়ির বাইরে আশেপাশে সব জায়গায় খুঁজতে হবে। আমার মেয়ে বৃষ্টিকে খুঁজে বের করতেই হবে।
সরি সরি ভাই, আসলে গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া করে মাথা ঠিক নাই তো। আসলে কি বলবো ভাই, দুঃখের কথা, গার্লফ্রেন্ড শুধু প্যারা দেয়।
তাহলে ভাই আপনিও আপনার গার্লফ্রেন্ডে পেরা দেন।
পারি না ভাই, পারি না। মেয়েটার অনেক ভালোবাসি, যদি সাইরা যায় সেই ভাই কিছু করতে পারি না।
তাহলে আবার তার নামে বদনাম করেন কেন?
এ কি ভাই, আপনার কোনটা এমন কেন?
না ভাই তেমন কিছু না, আমার বন্ধুর কণ্ঠ এইরকমই।
ও আচ্ছা, আসলে ভাই কি করবো, আপনি তো রিলেশন করেন না, যার কারণে বুঝেন না। যখন করবেন তখন বুঝবেন।
মামা বিল কত হয়েছে?
বুঝতে
লোকটা আমাকে এইভাবে ধরাধরি করছিল, তুমি কিছু বলছিলে না কেন?
সে তো আর আমাকে ধরেনি, তোমাকে ধরেছে, তুমি নিষেধ করতা।
আরে বাবা, আমি যদি কথা বলতে যেতাম তাহলে তো ধরা খেয়ে যেতাম পুরোপুরি। দেখলে না একটু কথা বলেছিলাম আর লোকটা ধরে ফেলছিল।
হ্যাঁ তো কথা বলার দরকার কি ছিল? আর এমনিতেও ছেলেরা এভাবেই কথা বলে, দেখা হলে এভাবেই গায়ে হাত দেয়, এটা তো স্বাভাবিক ব্যাপার।
তো আমি কি ছেলে নাকি?
হ্যাঁ এখন তো তুমি ছেলে।
এ ভাই, এই মেয়েটাকে দেখেছেন?
মাথা নাড়ছেন কেন আজব?
ভাই ও কথা বলতে পারে না, ও বোবা, ওকে ঝাড়ি দিয়েন না, ভয় পেয়ে যাবে।
আচ্ছা, আপনি কি দেখেছেন মেয়েটাকে?
না ভাই আমি মেয়েটাকে চিনি না, তবে মেয়েটা অনেক সুন্দর, তাই না রে দোস্ত? আচ্ছা মেয়ের নাম কি?
নাম দিয়ে আপনি কি করবেন?
আমি তো কিছু করব না, যদি কখনো দেখা হয় তাহলে নামটা শুনে কনফার্ম হবো আর কি।
এটা কাজ করেন, আমার নাম্বারটা রাখেন, মেয়েটাকে কোথাও দেখলে আমাকে ফোন দিবেন।